আসসালামু আলাইকুম। ম্যাচ চলাকালীন থার্ড আম্পায়ারের উপর মেজাজ হারিয়ে একই করলেন কুমারা সাঙ্গাকারা। আজকে আইপিএলের কোয়ালিফাইং দ্বিতীয় ম্যাচে যেখানে মুখোমুখি হয়েছে রাজস্থান ভার্সেস আরসিবি। প্রথমে ব্যাট করতে নামে আরসিবি, আর তখনই ম্যাচের মধ্যে ঘটে যায় বিপত্তি। আরসিবির ইনিংসের পনেরোতম ওভারের ঘটনা, যেখানে ব্যাট করছিলেন দীনেশ কার্তিক। আরসিবির বিপক্ষে রাজস্থান রয়্যালসের বলার বল করলেন, বলটি গিয়ে দীনেশ কার্তিকের প্যাডে আঘাত করল। বলার আম্পায়ারের কাছে আবেদন করলেন এবং আম্পায়ার কিন্তু সাথে সাথে আঙ্গুল উঁচিয়ে দিলেন, দীনেশ কার্তিককে আউট ঘোষণা করে দিলেন। এরপরে ঘটে গেল যত সব বিপত্তি। আম্পায়ার যখন দীনেশ কার্তিককে আউট ঘোষণা করলেন, দীনেশ কার্তিক কিন্তু দেরি করেননি, সাথে সাথে তিনি রিভিউ নেন। রিভিউ নেওয়ার পর তিনি থার্ড আম্পায়ারের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করলেন। থার্ড আম্পায়ার কিন্তু রিভিউতে দেখলেন যে কী অবস্থা, কে আউট হয়েছে কি না। থার্ড আম্পায়ার যখন রিভিউতে দেখলেন, তিনি দেখা গেল যে বলটা সরাসরি গিয়ে দীনেশ কার্তিকের প্যাডে আঘাত করেছে, তার ব্যাটে লাগেনি। এই হিসাবে তিনি কিন্তু আউট। মাঠের আম্পায়ার যে সিদ্ধান্ত দিয়েছেন সেটাই সঠিক, কিন্তু থার্ড আম্পায়ার বারবার দেখার পরও সঠিক সিদ্ধান্ত দিলেন না। তিনি দীনেশ কার্তিককে not out ঘোষণা করলেন। তাই তো মাঠের আম্পায়ার নিরুপায় হয়ে তার আউট ফিরিয়ে নিয়ে দীনেশ কার্তিককে not out ঘোষণা করলেন। আর তখনই রেগে গেলেন কুমারা সাঙ্গাকারা, তিনি তেড়ে গেলেন থার্ড আম্পায়ারের দিকে, তিনি তাকে খুঁজলেন, বলতে চাইলেন যে এটা কীভাবে not out হয়। তিনি তার মেজাজ ধরে রাখতে পারলেন না। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ ম্যাচে এরকম সিদ্ধান্ত কেমন লাগে?